আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। ঢাকার মিটফোর্ডে পাশবিক কায়দায় সোহাগ হত্যাকাণ্ড এবং দেশব্যাপী চলমান চাঁদাবাজি, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে গোপালগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। Gopalganj medical college, Gopalganj polytechnic institute এবং গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এসব কর্মসূচি পালন করা হয়। গতকাল সকাল ১০:৩০টায় মেডিকেল কলেজের একাডেমিক ভবনের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে প্রতিবাদ সমাবেশ করেন শিক্ষার্থীরা। অপরদিকে বেলা ১টায় গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট এবং বেলা ২টায় গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। সমাবেশে বিক্ষোভরত শিক্ষার্থীরা এই ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিসহ দেশব্যাপী চলমান চাঁদাবাজি, ধর্ষণ ও হত্যার প্রতিবাদ জানায়। এদিকে সারা দেশে হত্যা, চাঁদাবাজি, সন্ত্রাস ও যাত্রাবাড়িতে শরীয়তপুরের বাস ঢুকতে না দেওয়ার প্রতিবাদে পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজায় এক্সপ্রেসওয়ে অবরোধ করে আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুর জেলা। গতকাল বিকেলে টোল প্লাজার সামনে এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এ সময় আন্দোলনকারীরা বিভিন্ন ব্যানার নিয়ে পুরো সড়ক অবরোধ করে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয়। দেশব্যাপী মব ভায়োলেন্স, খুন, সন্ত্রাস ও যাত্রাবাড়িতে শরীয়তপুরের বাস মালিকদের থেকে যুবদলের নেতার চাঁদা দাবি বিরুদ্ধে প্রতিবাদী বক্তব্য ও স্লোগান দেন বক্তারা। ৪০ মিনিট পর অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল নড়াইল জেলা শাখার কর্মী সম্মেলন গতকাল নড়াইল জেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আলহাজ মাওলানা সেলিম রেজা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল নড়াইল জেলা শাখার আহ্বায়ক হাফেজ মাওলানা তৈয়বুর রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আলহাজ মাওলানা মোহাম্মদ দেলোয়ার সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা ইসলামী মূল্যবোধের মানুষদের নিয়ে জেলা ওলামা দলের সাংগঠনিক কর্মকাণ্ডে আরও গতিশীলতা আনতে সকলের সহযোগিতা কামনা করেন। বক্তারা দেশের চলমান রাজনৈতিক বিভিন্ন বিষয় তুলে ধরেন এবং জামায়াত ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন দলের কর্মকাণ্ডের সমালোচনা করেন। জাতীয়তাবাদী ওলামা দল নড়াইল জেলা শাখা এর আয়োজন করে।
গোপালগঞ্জে গ্রাম পুলিশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা শিল্পকলা একাডেমি ভবনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত ডিডিএলজি মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট SM Tarek সুলতান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে জেলায় কর্মরত গ্রাম পুলিশরা অংশ নেন। ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ শহরের বেদগ্রাম মোড়ে ত্রিমুখী সংঘর্ষে অন্তত ৬ জন আহত হয়েছে। এদের মধ্যে ৪ জনকে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল দুপুরে খুলনাগামী একটি ট্রাক বেদগ্রাম মোড়ে পৌঁছালে রাস্তা ক্রস করার সময় একটি ব্যাটারি চালিত ইজিবাইক ও একটি ইঞ্জিন চালিত ভ্যানের সাথে সংঘর্ষ হয়। এতে ইজিবাইক ও ভ্যানে থাকা যাত্রীরা আহত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।